লেস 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 ভাই,
গাইস ওটা ইয়ে ঘড়ি টড়ি কিছু।
ওয়াচ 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 বা শোপিস।
আর এটা মেকআপ বক্স আছে।
কি আছে দেখা যাক, কি গিফট?
স্পেশাল গিফট। আরে ভাই কাঁচি দিয়ে
স্পেশাল গিফট দেখা যাক, special gift last and final, আশা করা যায় খুব স্পেশাল গিফট হবে।
হ্যাঁ মনে হয় বাদ দে গায়ে দিয়ে।
সে বোনের তরফ থেকে গিফট। জন্মদিনে মমিতার তরফ থেকে গিফট রয়েছে, সারপ্রাইজ গিফট রয়েছে। এখন সেই সারপ্রাইজ গিফটগুলি আমরা হচ্ছে আনপ্যাকিং করবো, ঠিক আছে?
এরপর দি করো।
সো প্রথমটা কি আছে দেখি।
এই একটা ভাই জিনিস উঠেছে ভাই, প্রথমেরটা না খুললে কি নয় ছিল না দরকার।
প্রথমেরটা আছে আন্ডারওয়্যার।
ভালো জিনিস, ফার্স্ট এডটাই ভালো জিনিস, ফার্স্ট এডটাই ভালো।
দেখা দেখা, লজ্জা পাওয়ার কি আছে? প্রথমেরটা আন্ডারওয়্যার, ভালো করে দেখা, ভালো করে দেখা।
ভালো করে দেখাতে বল। তুই জানতে
এটা তো অন্তর্বস্ত্র, এটাই তো আসল জিনিস। আর আরে খুলিস না।
এটা এটা এরকম ভাবে দেখাই,
কালারটা কালারটা দেখা, কালারটা দেখা, কালারটা দেখা,
খুলতে বলছে, কালারটা দেখাতে বলছে, কনফিউশন।
কালার দেখবে, কালার দেখবে।
কালারটা দেখাতে বলছে, কনফিউশন হচ্ছে। দেখ ওপরে একটা কালার,
দেখেছিস খুশি?
এই এই যে উপরে একটা কালার, ভেতরে একটা কালার।
এটাই ঠিক আছে, এবার ঠিক আছে।
তুই যেরকম দিবি তো
এবার দিয়ে বলছে পরে
সেকেন্ড গিফট
এক বছর হয়ে যাবে, দাঁড়া না, একটু দাঁতটা মেজে দেখা, দাঁতটা একটু মেজে দেখা,
এটা কি আছে দেখি, ব্রাশ। দেখি,
দে
বাকিটা তোরা খুলে নে, ব্রাশ বাকিটা খুলতে থাক।
এটা হচ্ছে কি ব্রাশ, দু নম্বর।
তোমার
তিন নম্বর
কাশি মারো না। তুই খোল না।
আমার হাত আছে তো কত সুন্দর।
কাশি মারতে হবে না, টেনে ছিঁড়ে ফেল। ছেড়ে ফেল, ছিঁড়ে ফেল।
এটা গেঞ্জি
এটা টি শার্ট, খোল খোল খোল, এটা টি শার্ট, টি শার্ট।
পরে দেখা।
চার নম্বর,
কে নিবি?
সাবান, সাবান মেখে দেখা।
সোপ।
পাঁচ নম্বর পার্ক এভিনিউ সাবান। এটা ছ নম্বর তো, এটা ছ নম্বর যাচ্ছে তো, হ্যাঁ ছ নম্বর
বিস্কুটের টেস্টটা দেখি,
তাড়াতাড়ি খোল, ছিঁড়ে ফেল তো।
শনপাপড়ি মনে হয়, কুক, না না বিস্কুট না, এটাকে কুকিজ বলে।
বিস্কুটের টেস্টটা দেখি।
খেয়ে দেখা, খেয়ে দেখা নেতানো না।
ওই তো কুকিজ, খেয়ে দেখা, নেতানো না দেখ, খেয়ে দেখাতে বলছি, নেতিয়ে গেছে নাকি।
কি করবে আর জাঙ্গিয়াটা কি করবে?
জাঙ্গিয়াটা পরে দেখা। কুরকুরে, এটা তো ভালো জিনিস।
আমি গুলিয়ে গেছি, এটা সামনে আট না আট। এ ভাই দে,
হ্যাঁ ভালো,
এটা ন নম্বর সম্ভবত,
ভালো কুরকুরেটা ভালো, ঠিক আছে।
এটা না, এটা জিন্স প্যান্ট
পরে দেখা তো কোমরে হচ্ছে নাকি দেখি।
হচ্ছে।
দশ।
তোমার তোমারটা দিচ্ছি, তোমারটা দিচ্ছি।
এই নাও তোমারটা, তোমারটা।
ওই ওই চকলেটটা দিও।
আমার গুলিয়ে গেছে, সম্ভবত এটা দশ।
যাই হোক, তুই দেখা।
এটা কি আছে?
হাফ প্যান্ট। ও কত কত দেখাবো।
তাড়াতাড়ি কর, কাজ কাজ কর। এই কি
কি বল, জন্মদিন কি বছরে সববার আসবে নাকি?
গিট ব্যাক করতে করতে হাঁপিয়ে গেছে।
কি বলতে চাইছিস?
এটা ট্রাউজার,
এই যে ট্রাউজার,
কি এটা?
না ট্রাউজার না, এটা hoodie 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 hoodie.
ওই জিম করার জন্য, জিম করার জন্য, tracking, tracking, Hoodie, hoodie.
hoodie hoodie. তারপর এটা কি আছে?
I don't know.
এ সুমন দা, এ সুমন দা, লেস ভাই দে ভাই, দে ভাই।
গাইস গাইস দারুণ এটা। সর এখান থেকে।
এটা কি আছে? আমি ভুলে গেছি এটা কত নম্বর গিফট, এত আনন্দ করতে গিয়ে।
এটা চোদ্দ নম্বর না পনেরো নম্বর?
এটা শার্ট।
ঠিক আছে ঠিক আছে, পরে দেখাও।
চোদ্দ বা পনেরো হবে ষাট। দেখতে দেখো শুধু কি কি আছে। এটা কি আছে দেখি,
আরে তোরা এটা কিনে খেতে পারবি না তোদের কি হয়?
এটা কি আছে? এটাই ব্যাগ আছে।
ও জিম ব্যাগ,
নিবি
না, জিম ব্যাগ না, এটা
ঠিক আছে। না মানে মানে কিনে টিনে নিয়ে যেতে হবে।
নে, কিনে নে। আরে এর মধ্যে তো কিনে টিনে নিয়ে
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হয়ে যাবে, অসুবিধা নেই।
তারপর এটা কি আছে? এটা কি দিয়েছো?
ওটা কি? এটা ছোট
এ তোমার তোমার এর জন্যই টাইম লেগেছে তাই তো?
ঘষে দেখি হচ্ছে।
এটা কি দিয়েছে
এই ময়লা পরিষ্কার হচ্ছে, দেখ তো ময়লা পরিষ্কার হচ্ছে না।
গাইস? এরপরে এইটা দিয়েছে, জালি দিয়েছে, জালি গিফট, জালি গিফট, জালি গিফট।
যা কি করবে এটা? জালি গিফট, জালি গিফট দিয়েছে। হ্যালো গাইস, একটা জালি গিফট করেছে আমার ভাইকে, একটা জালি গিফট করেছে। এটা ঠিক আছে, হ্যান্ড ওয়াশ।
স্যামলার পিছে, হ্যাঁ পিসিকে দিয়ে আয়, ও পিসি, হ্যাঁ পিসিকে দিয়ে আয়।
হ্যান্ড পরে দিচ্ছি, এটা এটা পরে দেওয়া হবে, দাঁড়াও এখানে লাগাও।
এটাই
ও মুখটা মোছো, দাঁড়া দাঁড়া, ঘামিয়ে গেছে, দাঁড়া এদিকে আচ্ছা এদিকে ঘামিয়ে গেছে
গামছা।
আরে দাঁড়া, দেরি হয়ে যাচ্ছে আমার।
ছেলেটা, আরে ঘামিয়ে গেছে।
হয়ে গেছে, ছাড়।
এটা কি আছে? এটা ভালো কিছু আছে। এটা মনে হয় ওয়াচ, ওয়াচ, ওয়াচ বা শোপিস,
ওটা ইয়ে ঘড়ি টড়ি কিছু
আর এটা মেকআপ বক্স আছে।
ওই না না না, আরে খেজুর ফেজুর নাকি?
প্রোটিন।
ওই পাশ থেকে
ও মালকিস,
এ ভাই মাল কিস এটা, ঠিক আছে।
ও ঠিক আছে, চা সকালে চা দিয়ে খাওয়া যাবে। চা
এটা কি আছে দেখা যাক কি অবস্থা হয়েছে খাটটা স্যার দেখো। এই টাইপের, এটা ট্রাউজার টাইপের।
ও হাফ প্যান্ট, ফুল প্যান্ট, ঠিক আছে, ওটা চলে যাবে।
এই যে এটা একটা এই ফুল প্যান্ট টাইপের আছে, ট্রাউজার টাইপের আছে এটা।
ঘামটা মুছিয়ে দিতে বললাম।
একটু হাওয়া কর ওকে।
এই গামটা মোচ, ঘামটা মোচ, গামছা।
হ্যাঁ বললাম তো, ওই গামছাটা দিয়েছিলাম তো ঘামটা মোছাবার জন্য। হ্যাঁ বল, দেখি যা, ওটা কি?
এরপর একটা কি আছে? ও বাবা বলছে চুল খারাপ করো না।
Half pant, half pant, half pant. হ্যাঁ ঠিক আছে, হাফ প্যান্ট, হাফ প্যান্ট, ঠিক আছে।
আবার একটা হাফ প্যান্ট, ঠিক আছে। এই আর একটা হাফ প্যান্ট দিয়েছে। এটা সতেরো আঠেরো নম্বর মনে নেই। এটা হচ্ছে গিয়ে ওই জামা গেঞ্জি।
ওই জিন্স, ও ঠিক আছে, দেখে নিয়েছি।
এটা হচ্ছে পারফিউম। এর পরের গিফটটা
শ্যাম্পু, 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 ট্রেসেমি মনে হয়,
না, ট্রেসমি কন্ডিশনার।
ট্রেসিমি, ট্রেসিমির পার ট্রেসিমির শ্যাম্পু।
ট্রেসেমি, হ্যাঁ ঠিক আছে।
বাকিটা খোল,
আরে ঠিক আছে।
এর পরের গিফট ভেন্ডি ব্যাগ। দেখে
ভ্যানিটি ব্যাগ, এটা ভালো দিয়েছে
দেখে বললো ভেনিটি ব্যাগ।
ভ্যানিটি ব্যাগ,
এটা শ্যাম্পু, ওটা কন্ডিশনার।
এটা হচ্ছে গিয়ে ট্রেসিমি কন্ডিশনার, এটা শ্যাম্পু।
এটা কন্ডিশনার।
আচ্ছা এটা শ্যাম্পু, এটা হচ্ছে গিয়ে কন্ডিশনার। এরপরের গিফটটায় আছে এই মালকিস্টের মতন আরেকটা কিছু খাবার আছে, তাই তো?
Wafer, wafer stick, wafer stick,
wafers, Wafers আছে।
wafers, wafers.
তারপরে গিফটটায় এটা কিছু ভালো আছে।
মদের বোতল নাকি?
এটা কি আছে দেখা যাক। আমি ভুলে গেছি কত নম্বর গিফট, দেখতে থাকো তোমরা।
ওই সম্ভবত টোয়েন্টি প্লাস, টোয়েন্টি প্লাস হবে।
টোয়েন্টি প্লাস হচ্ছে। এত এত আনন্দ হচ্ছে, মজা হচ্ছে, এত ক্রাউড তো আমি ভুলে গেছি।
ও জলের বোতল,
এ বিশেষ করে এ যা ক্রাউড করছে সব ভুলে গেছি।
জলের বোতল, জলের বোতল, হট অ্যান্ড কোল্ড।
জলের বোতল, জলের বোতল।
ওই ফিটিং বোতল, দুধ গরম করে দেবো।
জল কি গরম থাকবে এটাতে?
না না জল না, এটা জল।
গরম থাকবে না?
এটা জিমে নিয়ে যাওয়ার জন্য মিল্টন।
দেখি দেখি বোতলটা দেখা। এই খোল। এই হচ্ছে কি মিল্টনে একটা ভালো বোতল দিয়েছে।
এই
বাবা পেস্ট
সারা বছরে পেস্ট দেওয়া আছে,
আরে ভাই পুরো বছরে শেষ হবে না, পুরো বছরে শেষ হবে না এটা ভাই,
সারা টুথপেস্ট দিয়েছে ডাবরের, ঠিক আছে। এরে
এটা সারা বছর মাখবে ভাই, সারা বছর।
এরপরে গিফটটা কি আছে দেখা যাক। কি গিফট? স্পেশাল গিফট, দেখা যাক স্পেশাল গিফট।
হ্যাঁ মনে হয় মাখবে গায়ে দিয়ে।
এটা হচ্ছে কি স্পেশাল গিফট।
জুতো জুতো জুতো
ও স্পেশাল গিফট,
মার, জুতোর বাড়ি মার, জুতোর বাড়ি
শুভকে জুতো দিয়েছে, জুতো দিয়েছে, জুতো।
জুতোর বাড়ি মার, জুতোর বাড়ি মার।
এরপরের গিফট, ছোট্ট গিফট, দেখা যাক কি আছে।
ওটা পরে বিয়ে করতে চলে যাবি, আর বিয়ের সময় চাইবি না।
গাইস খাটের অবস্থাটা জাস্ট দেখো গিফট আনপ্যাকিং করতে গিয়ে। পেন, পেন, পেনটা খুব সুন্দর হয়েছে।
ওয়াও।
Last and final.
Last and final, আশা করা যায় খুব স্পেশাল গিফট হবে।
ঘড়ি।
Guys, are you excited?
আরে করিস না ইয়ার, এত ফাটাস না।
লাস্টেরটায়
আর বেলুনেই হাত দেবো না, যা।
are you excited guys?
আরে ঘড়ি, একটা ঘড়ি।
Are you excited? ও দামি ঘড়ি একটা, ফার্স্ট ট্র্যাকের তো Second ট্র্যাকের ঘড়ি নাকি?
Second track, second track.
এ এ যা হাসিছে সবাইকে, মানে
হয়ে গেছে।
এটা আরেকজনের গিফট, সে কোথায় গেল?
এই তো দাদা, দাদা
আচ্ছা এটা
এটা হচ্ছে আর একটা গিফট,
এই তো দাদা, এই তো।
নামটা কি আমি ভুলে যাচ্ছি।
দাদা গিফট করেছে একটা ভালো, এটা একটা টি শার্টের একজন দাদা। সো মৌমিতার সব গিফট আনপ্যাকিং হয়ে গেছে, তাই তো?
আরো আছে, এর ভিতরে আরো আছে, কমপ্লিট হয়নি, কমপ্লিট হয়নি, এর ভিতরে আরো আছে আরেকটা।
ও আরো আছে, কালেকশন গুলো সুন্দর।
কালেকশন গুলো খুবই সুন্দর।
হ্যাঁ সুন্দর, ভালো। এটা শীতকালে পড়তে পারবে।
এটা রেহানার তরফ থেকে, thank you.
এই যে ওনাদের দুজনের তরফ থেকে গিফটটা এসছে।
আরো আছে গিফট, দাঁড়া গিফট।
গেঞ্জিটা কালারটা খুব সুন্দর, এটা কে দিয়েছে?
আচ্ছা এই আরেকটা গেঞ্জি দিয়েছে, এটা I don't know, but এটাও খুব সুন্দর কালার, কে দিয়েছে আমি জানি না, বাট খুব সুন্দর কেউ দিয়েছে।
দেখা দেখা। ওয়াও খুব সুন্দর।
বান্টি, বান্টি
বান্টি কই? হাত তোলো।
বান্টি কই, বান্টি কই, একটু বান্টির মুখটা দেখা ভাই।
বান্টি কই? এই যে বান্টি।
এই যে বান্টি, আমার ভাইপো দিয়েছে,
এটা আস্তে করে খুলতে বললো, এটা আস্তে করে
কে দিয়েছে?
আমার ভাইপো।
হাত তোলো, হাত তোলো। এই যে
হাত তোলো
এটা এটা অ্যাকচুয়ালি ওর হ্যান্ডমেড, এটা আমি দেখাচ্ছি,
বলতে হবে যে কে কে গিফট দিয়েছে। খুব স্পেশাল গিফট, এগুলো বেশি স্পেশাল হয়, যেগুলো নিজেরা কষ্ট করে দেয় সেখানে আলাদা একটা। দেখা যাক,
এটা ওর হ্যান্ডমেড।
না, আস্তে করে।
ঘোরাস এদিকে ঘোরাস।
নিশ্চয়ই ঘোরাবো, আস্তে আস্তে কাটিয়ে আমি তারপর ঘোরাচ্ছি। এটা ওর হ্যান্ডমেড, ও খুব সুন্দর ড্র করে, ও খুব সুন্দর ড্র করে অ্যাকচুয়ালি আমার
আমি খুব এক্সাইটেড। বাহ গাইস, ওয়াও, কি সুন্দর জাস্ট দেখো, হ্যান্ডমেড এটা, অসাধারণ ভাই, গুড ওয়ার্ক।
ও একটা স্পেশাল মেসেজও লিখেছে।
দেখি মেসেজ কি দিয়েছে। হ্যাপি বার্থডে, কি এটা, কাকাই, many many happy returns of the day. This gift is specially for you. This is a handmade gift which I made specially for you. I wish you immense joy, laughter and love on this beautiful day. May all your dreams come true. Once again a very happy birthday to you. Love from Abhilash.
আচ্ছা, ও খুব সুন্দর ড্র করে, আমি দেখালাম আপনাকে।
ঠিক আছে, খুব সুন্দর একটা নোট লিখেছে এবং অসাধারণ এই হ্যান্ডমেডটা, যতবার দেখাবো কম হবে।
ও ও খুব সুন্দর ড্র করে অ্যাকচুয়ালি, ইভেন এই আরেকটা গিফট আছে ওর পক্ষ থেকে, এই একটা।
ওর পক্ষ থেকে আরো একটা গিফট, এটাও দুর্দান্ত। এই যে অসাধারণ আরো একটা গিফট, এটা হচ্ছে গিয়ে দিদি দিয়েছে, দিদি আর জামাইবাবু। দেখা যাক দিদি আর জামাইবাবুর তরফ থেকে কি গিফট আছে।
ও ওয়াও, দেখাচ্ছি,
ওয়াও, এইটা ভাই তোদের ঘরে ভালো লাগবে, বিউটিফুল, দুর্দান্ত, ওয়াও।
খুব সুন্দর বাড়িতে টাঙানো একটা খুব সুন্দর জিনিস এটা। জামাইবাবু
এদিকে ঘোরা, এই যে এইটা হচ্ছে কি দিদি আর জামাইবাবু দিয়েছে, অসাধারণ লাগছে, দিয়েছে।
তুলি দি, তুলি দি, তুলি দি।
আজকে ওনারও জন্মদিন, হ্যাপি বার্থডে।
হ্যাঁ, ও কার জন্মদিন?
এই যে ওনারও জন্মদিন আজকে,
একই দিনে আমাদের দুজনের বার্থডে।
তার জন্য হ্যাপি বার্থডে যখন বলেছে, বলছে সেম টু you. আমি বললাম এটা কি ইয়ার্কি মারছে? বলছে না, একই দিনই জন্মদিন।
আচ্ছা, এটা দিয়ে দিয়ে শেখার একটা আমার, এটা আমার জিমের কাজে লাগবে, এটা আমার জিমের কাজে লাগবে।
বাহ, সুন্দর হয়েছে, সব কটা গিফটই সুন্দর হয়েছে। এই যে এটা হচ্ছে জিমের জন্য একটা ব্যাগ পেয়েছে, ঠিক আছে, এই গিফটটা দিয়েছে প্রিয়াদি।
প্রিয়াদি, এই যে জিমের ব্যাগ,
এই এই গিফটটা কে দিয়েছে, কি আছে?
এটা না ওর মা
ও আচ্ছা আচ্ছা, পুটি নিয়ে এসছে, ভালো নাম
পুটি পুটি
বর্ষা। বর্ষা বর্ষা এনেছে, এই গিফটটা খুব সুন্দর হয়েছে। এই আর একটা গিফট, এই গিফটটা খুব দুর্দান্ত হয়েছে, সে বোনের তরফ থেকে গিফট।
আমার বোন ওয়াও, আদি যোগী,
খুব সুন্দর, এটা ভালো লাগবে, বড়টা নিয়েছি।
আদি যোগী। এই আরেকটা আমার ফেভারিট গিফট ভোলানাথ।
এটা হচ্ছে গিয়ে সব থেকে বড় মুখ। হ্যাঁ, এই যে ওয়াও,
বা এটাও সুন্দর, এটাও সুন্দর।
অসম্ভব ভালো। গিফট আনবক্সিং করতে মজা তো হয়েছে, কিন্তু অবস্থাটা দেখো, নিচের খাটের অবস্থাটা দেখো, পুরো জঞ্জাল হয়ে গেছে পুরো ঘর। ঠিক আছে, এখন সব ঠিক করা হচ্ছে আর কি।